আসসালামু আলাইকুম। কনকনে শীতের সকালে ধোঁয়া ওঠা পিঠা আর খেজুরের গুড়ের সেই চিরচেনা সুঘ্রাণ কার না ভালো লাগে? কিন্তু বাজারের এই ভেজাল আর চিনি মিশ্রিত গুড়ের ভিড়ে খাঁটি খেজুরের গুড় খুঁজে পাওয়া এখন বড়ই দায়। আপনার সোনামণিদের কি সেই আসল স্বাদ থেকে বঞ্চিত করবেন? না, আর ভয় নেই। আপনাদের জন্য সরল বাজার নিয়ে এলো সরাসরি গাছি থেকে সংগৃহীত একশো পার্সেন্ট খাঁটি প্রাকৃতিক খেজুরের পাটালি গুড়। আমাদের এই খেজুরের গুড়ে নেই কোনো কৃত্রিম রং কিংবা বাড়তি চিনির ভেজাল। প্রতিটি কামড়ে পাবেন খেজুরের রসের সেই ঐতিহ্যবাহী আদি স্বাদ আর মোহনীয় ঘ্রাণ। শীতের পিঠা, পুলি, পায়েস কিংবা ক্ষীর সবকিছুর স্বাদ বহুগুণে বাড়িয়ে দিতে সরল বাজারের খাঁটি খেজুরের গুড়ই হোক আপনার প্রথম পছন্দ। তিন কেজি অর্ডার করলে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে সরাসরি অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।